আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল সাধারণ গণিতের ছাত্রছাত্রীবৃন্দ, যারা পুরাতন সিলেবাস অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তাদের সাধারণ গণিতের এমসিকিউ এর ধারাবাহিকতায় আজকে অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত আলোচনা। এই অধ্যায়টা একটু বড়। এই অধ্যায়ের টাইপ ভিত্তিক এমসিকিউ এর টোটাল আটটি টাইপ রয়েছে। তো এই আটটি টাইপের অঙ্ক যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে বুঝতে পারে তাহলে এই অধ্যায়ের সম্পূর্ণ এমসিকিউ তার পক্ষে বোঝা সম্ভব। তো টাইপ ওয়ানের মধ্যে নিয়ে এসেছি বৃত্তের উপচাপ এবং অধিচাপ। অধিচাপে অন্তর্লিত কোণ সম্পর্কিত। বৃত্তের উপচাপ আর অধিচাপটা কি? মূলত আমি একটা বৃত্ত যদি আঁকি তাহলে মনে করেন এই যে এ বি সি একটা অংশ, এ বি, আর ধরে নিলাম এদিকে আরও একটি ইয়ো বিন্দু সি। এখন এ বি যে চাপ, এই চাপটাকে বলা হয় উপচাপ, এই চাপটা হচ্ছে উপচাপ। আর অধিচাপ হচ্ছে এই যে বড় চাপ এ সি বি যে চাপটা, এটা হচ্ছে অধিচাপ। তো স্মরণ রাখবেন, অধিচাপ মানে হচ্ছে অধিক মানে বড়, আর এ বি মানে হচ্ছে উপ, অর্থাৎ উপ মানে ছোটো। যেমন জেলার ছোটো হচ্ছে উপজেলা, এজন্য উপ মানে ছোটো স্মরণ রাখবেন, আর অধিচাপ মানে বড় মনে রাখবেন। তো অধিচাপের উপর, এই তো অধিচাপ, অধিচাপের উপর যদি আপনি কোনো একটা কোণ তৈরি করেন সেই কোণটা কি হবে? সেই কোণটা এই বিন্দু থেকে যদি আমরা একটা কোণ তৈরি করি অধিচাপের উপরে, এটা হচ্ছে উপচাপের উপর কোণ, আর অধিচাপটা হচ্ছে এইটা অধিচাপ, এইটার উপরে যদি কোণ তৈরি করি তাহলে এই হবে তার অধিচাপের উপরে কোণ। দেখুন তো এখন উপচাপের উপরে কোণ যেটা এটা ছোটো না, আর অধিচাপের উপরে কোণ যেটা এটা হচ্ছে কি, উপচাপের উপরে কোণ যেটা এটা হচ্ছে বড়, আর অধিচাপের উপরে কোণ যেটা এটা হচ্ছে ছোটো। তো কোনো বৃত্তের অধিচাপে অথবা অধিচাপের অনুবন্ধী চাপে উৎপন্ন কোণটা সর্বদা ছোটো হবে, যেহেতু অতিচাপ মানে চাপ বড় হলে কোণ ছোটো হয়। তাহলে আমরা স্মরণ রাখবো এটা সূক্ষ্ম কোণ হবে, সমকোণ হবে না, সূক্ষ্ম কোণ। এই ছিল প্রথম টাইপ। দুই নম্বর, ত্রিভুজের বহির্বৃত্ত ও বৃত্তস্থ সামান্তরিক সম্পর্কিত। এ টাইপের মধ্যে একটা অঙ্ক নিয়ে এসেছে, কোনো ত্রিভুজে কয়টি বহির্বৃত্ত আঁকা যায়? একটা ত্রিভুজের বাহু থাকে তিনটা, এই তিনটা বাহুর বাহিরে তিনটা বৃত্ত আঁকা সম্ভব। মনে করো এই হচ্ছে একটা ত্রিভুজ, তার বহির্বৃত্ত অর্থাৎ এখানে একটা বহির্বৃত্ত আঁকা সম্ভব, এখানে একটা বহির্বৃত্ত আঁকা সম্ভব, এখানে একটা বহির্বৃত্ত আঁকা সম্ভব। তাহলে কোনো ত্রিভুজের কয়টা বহির্বৃত্ত আঁকা যায়? তিনটা বহির্বৃত্ত আঁকা যায়। তার মানে এটার আনসার হবে খ। টাইপ নম্বর থ্রি, দুইটি বৃত্তের কেন্দ্র কেন্দ্রের দূরত্ব সম্পর্কিত। তো এটা শর্টকাট আপনারা স্মরণ রাখবেন, বৃত্ত দুইটা যদি অন্তঃস্পর্শ করে মানে ভিতরে যদি স্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে ব্যাসার্ধদ্বয়ের অন্তর। আর যদি বহিঃস্পর্শ করে তাহলে তার কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে ব্যাসার্ধদ্বয়ের যোগফল বা সমষ্টি। মনে করো এই একটা বৃত্ত আছে, তার ভিতরে যদি আর একটা বৃত্ত আমরা আঁকি, এটার কেন্দ্র হবে এইটা, আর এটার কেন্দ্র ধরে নিলাম আমরা এইটা। তখন এই যে অন্তঃস্পর্শ করার কারণে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কতটুকু হয়েছে, দুইটা কেন্দ্রের দূরত্ব, বড়টার দূরত্ব থেকে ছোটটার দূরত্ব যদি বিয়োগ করি তাদের দূরত্ব আমরা পেয়ে যাব। তাই আপনাকে যখন অন্তঃস্পর্শ করবে তখন বড়টা থেকে ছোটটা আপনারা বিয়োগ করে দিবেন, আর বহিঃস্পর্শ যদি বলা হয় তাহলে দুইটা যোগ করে দিবেন। এই ছিল। তো এখন দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করছে, তাহলে ব্যাসার্ধের অন্তরের সমান, মানে বিয়োগফলের সমান। এই ছিল তিন নম্বর টাইপ। চার নম্বর টাইপে বলা হয়েছে বৃত্তে অঙ্কিত স্পর্শক সংখ্যা সম্পর্কিত। একটা বৃত্তের মধ্যে কয়টা স্পর্শক আঁকা যায়? মনে করো একটা বৃত্ত আছে, এই বৃত্তের মধ্যে যদি বাহির থেকে স্পর্শক আঁকার কথা বলা বলা হয়, বাহিরের কোনো বিন্দু থেকে, তাহলে দুইটা স্পর্শক আঁকা সম্ভব, এইভাবে দুইটা আঁকা স্পর্শক সম্ভব। কিন্তু যদি তার পরিধির উপরে যে কোনো একটা বিন্দুতে স্পর্শক আঁকার কথা বলে, মনে করো পরিধি এইটা, এই যে পরিধিটা আছে, এই পরিধির উপরে যদি স্পর্শক আঁকার কথা বলে তাহলে একটাই সম্ভব, মানে একের অধিক সম্ভব নয়। যেহেতু বৃত্তের একটা বিন্দুতে একটা বিন্দুতে বলা হয়েছে, তাহলে কয়টি স্পর্শক আঁকা সম্ভব? একটি স্পর্শক আঁকা সম্ভব। লাস্ট অ্যান্ড শেষ টাইপটা হচ্ছে সমকোণী ত্রিভুজ ও স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের পরিকেন্দ্রটা কোথায় অবস্থিত হয়। তো এটা আসলে মুখস্থের ব্যাপার। তারপরে আপনারা যখন অঙ্কন করবেন দেখবেন আপনাদের অঙ্কনের সাথে অঙ্কন করলে এটা আসলে নিজেরাই স্মরণ থেকে যায় অঙ্কনের ভিত্তিতে। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র সর্বদা অতিভুজের উপর থাকে, সুতরাং এটা হবে অতিভুজের উপর। কোনোটা হবে বাইরে, কোনোটা ভিতরে, কোনোটা অতিভুজের, এটা ত্রিভুজের উপর ভিত্তি করে। তো এই ছিল পাঁচটা টাইপ। আরও দুইটা তিনটা টাইপ রয়েছে, আমি অন্য বোর্ডে লিখে রেখেছি। টাইপসের মধ্যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা আসলে বাইশ নম্বর উপপাদ্য একটা ডাক। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেকের সমান, সরি তেইশ নম্বর উপপাদ্য এটা আপনাদের মেন বইয়ের। তো পাশে একটা চিত্র দেওয়া আছে, পাশের চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত A B C, A B C, এখানে সি ছিল, A B C, A O B কোণ সমান সমান আশি ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে আশি ডিগ্রি, ভালো স্মরণ রাখবেন। এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর বৃত্তের পরিধির উপর যে কোণ হয় সেটা হবে বৃত্তস্থ কোণ। তো সর্বদা কেন্দ্রের কোণটা দ্বিগুণ বড় থাকে বৃত্তকোণ থেকে। আমার কাছে বলা হয়েছে এ সি বি কোণ, অর্থাৎ এ সি বি কোণ বলতে এই কোণটা। আমরা জানি কেন্দ্রের কোণ দ্বিগুণ বড় থাকে আর বৃত্তের কোণ তার অর্ধেকের সমান হয়। যেহেতু এ ও বি কেন্দ্রের কোণ আশি ডিগ্রি, তাহলে তার কেন্দ্র বৃত্তস্থ কোণ এ সি বি কোণটা হবে তার অর্ধেক, অর্থাৎ চল্লিশ ডিগ্রি। এটা হবে তার আনসার। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন।
টাইপ সাত, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সংক্রান্ত। তো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা স্মরণ রাখবেন। আমি আবারও বলছি, বৃত্তের অভ্যন্তরে বা বৃত্তের ভিতরে যে দুইটা কোণ থাকবে বিপরীতে, এই দুইটা কোণের সমষ্টি সর্বদা একশো আশি ডিগ্রি হবে। তো পাশের চিত্রে A B C, A A B C এটা বি হবে, এ বি এটা সি, এ বি সি কোণ সমান সমান কত ডিগ্রি, এটা আপনার কাছে প্রশ্ন করা হচ্ছে। তো দেখেন তো বি কোণের বিপরীত কোণটা কত, ডি কোণটা হচ্ছে একশো দশ ডিগ্রি। আমরা জানি এই দুইটা বিপরীত কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এখন এর মধ্যে একটা কোণ যদি একশো দশ ডিগ্রি হয় তাহলে তার অন্য কোণটা কত হবে, একশো আশি থেকে একশো দশ বিয়োগ করলে কত হয় সত্তর ডিগ্রি। তার মানে এটার আনসার হবে সত্তর ডিগ্রি। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। লাস্ট অ্যান্ড শেষ টাইপটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা একশো কোণ বা নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ এটা হয়ে বাইশ নম্বর উপপাদ্য আপনাদের মেন বইয়ের। বৃত্তের অর্ধেকের উপরে যে কোণ তৈরি হয়, অর্থাৎ একটা বৃত্ত, মনে করো একটা বৃত্ত আছে, এই বৃত্তের অর্ধেকের উপরে যে কোণ তৈরি হবে, এই যে কোণ, এই কোণটা সর্বদা নব্বই ডিগ্রি বা একশো কোণ। সুতরাং অর্ধবৃত্তস্থ কোণের মান নব্বই ডিগ্রি, এটাই হবে তার আনসার। তো এই ছিল আপনাদের বৃত্ত সংক্রান্ত অষ্টম অধ্যায়। আশা করি এই অধ্যায়ের যত এমসিকিউ আছে আপনারা টেস্ট পেপার বের করে বিগত বোর্ডে আসা পরীক্ষার প্রশ্নগুলো সলিউশন করতে গিয়ে টাইপ ভিত্তিক সলিউশন করবেন, অতি সহজে সলিউশন করতে পারবেন। আর যদি টাইপ ভিত্তিক করতে না পারেন তাহলে আমার নিজের হাতে লেখা একটা বই আছে, আপনারা এই বইটা আপনাদের কমেন্ট বক্সে নাম্বার এবং নাম ঠিকানা লিখে যদি বলেন তাহলে হয়তো দেড়শো টাকা খরচ হবে, আমি আপনাদের ঠিকানায় বইটি পাঠিয়ে দেব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।